নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলছে আমাদের নতুন গল্প রাজশেখর বসুর লেখা মহেশের মহাযাত্রা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি কালকের পরবর্তী অংশ থেকে। পরের দিন কলেজে হুলুস্থুলুস বেঁধে গেল। সমস্ত ব্যাপার শুনে প্রিন্সিপাল ভয়ঙ্কর রেগে গিয়ে বললেন, অত্যন্ত সেমফুল কাণ্ড, দুজন নামজাদা অধ্যাপক একটা তুচ্ছ বিষয় নিয়ে হাতাহাতি। হরিনাথ, তোমার লজ্জা নেই? হরিনাথ বাবু ঘাড় চুলকে বললেন, আগে আমার উদ্দেশ্যটা ভালোই ছিল, মহেশকে রিফর্ম করার জন্য যদি একটু ইয়ে করেই থাকি তাতে দোষটা কি? হাজার হোক আমার বন্ধুই তো। মহেশবাবু গর্জন করে বললেন, কে তোমার বন্ধু? প্রিন্সিপাল বললেন, মহেশ তুমি চুপ করো, উদ্দেশ্য যাই হোক কলেজের ছেলেদের এর ভেতর জড়ানো একেবারেই অমার্জনীয় অপরাধ। হরিনাথ তুমি বাড়ি যাও, তোমাকে সাসপেন্ড করলুম। আর মহেশ তোমাকেও সাবধান করে দিচ্ছি, আমার কলেজে ভুতুড়ে তর্ক তুলতে পারবে না। মহেশবাবু উত্তর দিলেন, সে প্রতিশ্রুতি দেওয়া শক্ত, সকল রকম কুসংস্কার দূর করাই আমার জীবনের ব্রত, তবে তোমাকেও সাসপেন্ড করলুম। অন্যান্য অধ্যাপকরা চুপ করে সমস্ত শুনছিলেন। তারা প্রিন্সিপালের হুকুম শুনে কোনো প্রতিবাদ করলেন না, কারণ সকলেই জানতেন যে তাদের কর্তার রাগ বেশি দিন থাকে না। মহেশবাবু তার বাসায় ফিরে এলেন। হরিনাথের উপর প্রচণ্ড রাগ, হতভাগা একটা গভীর তত্ত্বের মীমাংসা করতে চায় জুয়ো চুরির দ্বারা। সে আবার ফিলোসফি পড়ায়। এমন অপ্রত্যাশিত আঘাত মহেশ কখনো পাননি। মানুষের মন যখন নিদারুণ ধাক্কা খায় তখন সে তার ভাব ব্যক্ত করার জন্য উপায় খোঁজে। কেউ কাঁদে, কেউ তর্জন গর্জন করে, কেউ কবিতা লেখে। একটা তুচ্ছ কোঁচবকের হত্যাকাণ্ড দেখে মহর্ষি বাল্মীকির মনে যে যা ঘা লেগেছিল তা প্রকাশ করার জন্য তিনি হঠাৎ দুছত্র শ্লোক রচনা করে ফেললেন, মা নিবাত প্রতিষ্ঠাং সম ইত্যাদি। তারপর সাতকাণ্ড রামায়ণ লিখে তার ভাবের বোঝা নামাতে পেরেছিলেন। আমাদের মহেশ মিত্তির চিরকাল নিরস অঙ্কশাস্ত্রের চর্চা করে এসেছেন, কাব্যের কিছুই জানতেন না। কিন্তু আজ তার মনেও সহসা একটা কবিতার অঙ্কুর গজগজ করতে লাগলো। তিনি আর বেগ সামলাতে পারলেন না। কলেজের পোশাক না ছেড়েই বড় একখানা অ্যালজেব্রা খুলে তার প্রথম পাতায় লিখলেন, হরিনাথ কুণ্ডু খাই তার মুন্ডু।
কবিতা লিখে যার যার ডাইনে বাঁয়ে ঘাড় বেঁকিয়ে দেখে আদিকবি বাল্মীকির মতন ভাবলেন, হ্যাঁ উত্তম হয়েছে। কিন্তু একটা খটকা লাগলো। কুণ্ডুর সঙ্গে মুন্ডুর মিল অবহমান কাল থেকে চলে আসছে, এতে মহেশের কৃতিত্ব কোথায়? কালিদাসই হন আর রবীন্দ্রনাথই হন, কুণ্ডুর সঙ্গে মুন্ডু মেলাতেই হবে। এ হলো প্রকৃতির বর্ণনীয় নিয়ম। মহেশ একটু ভেবে ফের লিখলেন, কুণ্ডু হরিনাথ মুন্ডু করিপাত। হ্যাঁ, এইবার মৌলিক রচনা বলা যেতে পারে। মহেশের মনটা একটু শান্ত হলো। কিন্তু কাব্য রসবতী যদি একবার কাঁধে ভর করেন তবে সহজে নামতে চান না। মহেশবাবু লিখতে লাগলেন, হরিনাথ ওরে ছবি তুই মোরে, নায়কের পোকা অতিশয় পোকা, ইহু নরকেই নেই তার আর পোকা। মহেশবাবু স্থির করলেন, কাব্যে কুসংস্কার নাম দিয়ে তিনি শীঘ্রই একটা প্রবন্ধ প্রকাশ করবেন। তাতে মাইকেল রবীন্দ্রনাথ কাকেও রেহাই দেবেন না। তারপর তার কবিতার শেষের চার লাইন কেটে দিয়ে ফের লিখলেন, ওরে হরিনাথ তোরে করি কাত, পিঠে মারি চড়। এমন সময় মহেশের চাকরটা এসে বলল, বাবু চা হবে কি দিয়ে, দুধ তো ছিঁড়ে গেছে। মহেশবাবু অন্যমনস্ক হয়ে বললেন, সেলাই করে নে। পিঠে মারি চড়, মুখে গুঁজি খড়, জেলে দেশলাই আগুন লাগাই। কিন্তু আবার এক আপত্তি, হরিনাথকে পুড়িয়ে ফেলার জগতে কোনো লাভ হবে না, অনর্থক খানিকটা জান্তব পদার্থ বরবাদ হবে, বরং তার চাইতে হরিনাথ ওরে পোড়াবো না তোরে, নিয়ে যাব ধাপা, দেব মাটি চাপা, সার হয়ে যাবি, ঢ্যাঁড়স ফলাবি। মহেশবাবু আরও অনেক লাইন রচনা করিলেন, তা আমার মনে নেই। কবিতা লিখে খানিকটা উচ্ছ্বাস বেরিয়ে যাওয়ার তার হৃদয়টা বেশ হালকা হলো। তিনি কাপড় চোপড় ছেড়ে ইজি চেয়ারে শুয়ে ঘুমিয়ে পড়লেন। তিন দিন যেতে না যেতে প্রিন্সিপাল মহেশ আর হরিনাথকে ডেকে পাঠালেন। তারা আবার নিজের নিজের কাজে বহাল হলেন, কিন্তু তাদের বন্ধুত্ব ভেঙে গেল। সহকর্মীরা মিলনের অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হলো না। হরিনাথ বরং একটু সন্ধির আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু মহেশ একেবারে পাথরের মতন শক্ত হয়েই রইলেন। কিছুদিন পরে মহেশবাবুর খেয়াল হলো, প্রেততত্ত্ব সম্বন্ধে একতরফা বিচার করাটা ন্যায়সঙ্গত নয়। এর অনুকূল প্রমাণ কে এগিয়ে দিয়েছে তাও জানা উচিত। তিনি দেশি বিলেতি বিস্তর বই সংগ্রহ করে পড়তে লাগলেন, কিন্তু তাতে তার অবিশ্বাস্য আরও প্রবল হলো। প্রত্যক্ষ প্রমাণ কিছুই নেই, কেবল আছে অমুক ব্যক্তির কি বলেছেন আর কি দেখেছেন। বাঘের অস্তিত্বে মহেশের সন্দেহ নেই, কারণ জন্তুর বাগানে গেলেই দেখা যায়। ভূত যদি থাকেই তবে খাঁচায় পুরে দেখা যায় না কেন বাপু?
তা নয়, শুধু ধাপ্পাবাজি। প্রেততত্ত্ব চর্চা করে মহেশবাবু দেদার চটে উঠলেন। শেষটা এমন হলো যে ভূতের গোষ্ঠী শুদ্ধ গালাগাল না দিয়ে তিনি জলগ্রহণ করতেন না। পরে পরে মহেশের মাথা গরম হয়ে উঠল। রাত্রে ঘুম হয় না, কেবল স্বপ্ন দেখেন ভূত তাকে ভ্যাংচাচ্ছে। এমন স্বপ্ন দেখেন বলেই নিজের উপর তার রাগ হতে লাগলো। ডাক্তার বললে, পড়াশোনা বন্ধ করুন, বিশেষ করে ভুতুড়ে বইগুলো, যা মানেন না তা চর্চা করেন কেন? কিন্তু এইসব বই পড়া মহেশের এখন একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। পড়লেই রাগ হয় আর রাগলেই তার সুখ। অবশেষে মহেশ মিত্তির কঠিন রোগে শয্যাশায়ী হয়ে পড়লেন। দিন দিন তার শরীর ক্ষয়ে যেতে লাগলো শয্যাশায়ী অবস্থায়। কিন্তু রোগটা ঠিক নির্ণয় হলো না। সহকর্মীরা প্রায়ই এসে তার খবর নিতেন। হরিনাথও একদিন এসেছিলেন, কিন্তু মহেশ তার মুখদর্শন করলেন না। সাত আট মাস কেটে গেল। শীতকাল, প্রায় দশটা রাত। হরিনাথবাবু শোবার উদ্যোগ করছেন, এমন সময় মহেশের চাকর এসে খবর দিলে যে তার বাবু ডেকে পাঠিয়েছেন তাকে, অবস্থা বড়ই খারাপ। হরিনাথ তখনই হাতিবাগান মহেশের বাসায় ছুটলেন। মহেশ আর দেরি নেই, মৃত্যুর ভয়ও নেই। বললেন, হরিনাথ তোমায় ক্ষমা করলুম, কিন্তু ভেবো না যে আমার মতো কিছুমাত্র বলে বদলেছে। এই রইল আমার উইল, তোমাকে আজই নিযুক্ত করছি। আমার পৈতৃক দশ হাজার টাকার কাগজ ইউনিভার্সিটিকে দান করছি। তার সুদ থেকে প্রতি বৎসর একটা পুরস্কার দেওয়া হবে। যে ছাত্র ভূতের অনস্তিত্ব আবিষ্কার সম্বন্ধে শ্রেষ্ঠ প্রবন্ধ লিখবে সে এই পুরস্কার পাবে। আর দেখো, খবরদার, শ্রাদ্ধ টাদ্ধ করো না, ফুলের মালা, চন্দন কাঠ, ঘি এসব দিও না, একদম বাজে খরচ। তবে হ্যাঁ, দু চার বোতল কেরোসিন ঢালতে পারো, দেড়শের গন্ধক আর চার পাঁচ সের এমনও আছে, তাও দিতে পারো, চটপট কাজ শেষ হয়ে যাবে। আচ্ছা চলুন তাহলে। রাত প্রায় সাড়ে এগারোটা। মহেশের আত্মীয় স্বজন কেউ কলকাতায় নেই, থাকলেও বোধহয় তারা আসত না। বড়দিনের বন্ধ, কলেজের সহকর্মীরা প্রায় সকলেই অন্যত্র গেছেন। হরিনাথ মহাবিপদে পড়লেন। মহেশবাবুর চাকরকে বললেন পাড়ার জনকতক লোককে ডেকে আনতে। অনেকক্ষণ পরে দুজন মাতব্বর প্রতিবেশী এলেন। ঘরে ঢুকলেন না, দরজার সামনে দাঁড়িয়ে বললেন, চুপ করে বসে আছে যে বড়, সংস্কারের ব্যবস্থা কি করলে? হরিনাথ বললে, আমি একলা মানুষ, আপনাদের উপরই ভরসা। এ বেলাল্লা হতভাগার লাশ আমরা বইব, ইয়ার কি পেয়েছেন নাকি? এই কথা বলি তারা সরে পড়লেন। হরিনাথ তখন মনে পড়ল বড় রাস্তা মোড়ে একটা মাঠকোটের সাইনবোর্ড দেখেছেন, বৈতরণী সমিতি, ভদ্র মহোদয়ের সস্তায় সংস্কার।
চাকরকে বসিয়ে রেখে তখনই সেই সমিতির পৌঁছে গেলেন। অনেক চেষ্টায় সমিতির থেকে তিনজন লোক জোগাড় হলো, পনেরো টাকা পারিশ্রমিক আর শীতের ওষুধ বাবদ নসিকেও। সমস্ত আয়োজন শেষ হলো। হরিনাথ ও তার তিন সঙ্গী খাট বেঁধে নিয়ে রাত আড়াইটের সময় নিমতলায় রওনা হলেন। অমাবস্যার রাত্রি, তার উপর আবার কুয়াশা। হরিনাথের দল কর্নওয়ালিস স্ট্রিট দিয়ে চললেন। গ্যাসের আলো মিটমিট করছে, পথে জনমানব নেই। কাঁধের বোঝা ক্রমেই ভারী বোধ হতে লাগলো। হরিনাথ হাঁপিয়ে পড়লেন। বৈতরণী সমিতির সর্দার ত্রিলোচন পাকরাশি বুঝিয়ে দিলেন, এমন হতেই থাকে, মানুষ মরে গেলে তার উপর জননী বসুধার টান বাড়ে। হরিনাথ একলা নয়, তার সঙ্গীরা সকলেই সেই স্মৃতিতে গলদঘর্ম হয়ে উঠল। খাট নামিয়ে খানিক জিরিয়ে আবার যাত্রা। কিন্তু মহেশ মিত্রের ভার ক্রমশই বাড়ছে, পা আর এগোয় না। পাকরাশি বললে, ঢের ঢের বইসি মশাই, কিন্তু এমন জগদ্দল মরা কখনো কাঁধে করে নিয়ে বইনি। দেহটা তো শুকনো, লোহা খেতেন বুঝি? পমার টাকায় হবে না মশাই, আরও পাঁচ টাকা চাই। হরিনাথ তাতেই রাজি, কিন্তু সবলে এমন বাবু কাবু হয়ে পড়েছে যে দুপা গিয়ে আবার খাট নামাতে হলো। হরিনাথ ফুটপাতে এলিয়ে পড়লে। বৈতরণীর তিনজন হাঁপাতে হাঁপাতে তামাক টানতে লাগলো। ওঠার উপক্রম করছেন এমন সময় হরিনাথ নজরে পড়ল, কুয়াশার ভেতর দিয়ে একটা আবছায়া তাদের দিকে এগিয়ে আসছে। কাছে এসে দেখলেন কাল র্যাপার মুড়ি দেওয়া একটা লোক। লোকটা বললে, এ আপনারা হাঁপিয়ে পড়ছেন দেখছি, বললেন তো আমিও কান্তি। হরিনাথ ভদ্রতার খাতিরে দু একবার আপত্তি জানালেন, কিন্তু শেষটায় রাজি হলেন। লোকটা কোনো জাত তা জিজ্ঞাসা করলেন না, কারণ মহেশ মিত্রের ও বিষয় চিরকালই সমদর্শী, এখন তো কথাই নেই। তাছাড়া যে লোক উপযাচক হয়ে শ্মশানযাত্রার সঙ্গী হয় সে তো বাস্তব বটেই। ত্রিলোচন পাকরাশি বললেন, কান দিতে চাও দাও, কিন্তু বখরা পাবে না, তা বলে রাখছি। আগন্তুক বললে, বখরা চাই না। এবার হরিনাথকে কাঁধ দিতে হলো না, তার জায়গায় নতুন লোকটি দাঁড়ালো। আগের চেয়ে যাত্রাটা একটু দ্রুত হলো, কিন্তু কিছুক্ষণ পরে তারও পা চলে না। ফের খাট নামিয়ে বিশ্রাম। পাকরাশি জানালেন, কুড়ি টাকায় কাজ হবে না বাবু, এ হলো মোষের গাড়ির বোঝা, আরও পাঁচ টাকা চাই। এমন সময় আবার একজন পথিক এসে উপস্থিত, ঠিক প্রথম লোকটির মতন কাল কালো র্যাপার গায়ে, এও খাট বইতে প্রস্তুত। হরিনাথ স্ত্রীর বুদ্ধি করে তার সাহায্য নিলেন। এবার পাকরাশি রেহাই পেলেন। খাট চলছে আর একটু জোরে, কিন্তু কিছুক্ষণ পরে আবার ক্লান্তি। মহেশের আর অসহ্য হয়ে উঠেছে, তার দেহ কিছু ঢোকেনি তো। খাট নামিয়ে আবার সবাই দম নিতে লাগলো।
কে বলে শহুরের লোক স্বার্থপর? আবার একজন অসহায় এসে হাজির, সেই কালো র্যাপার গায়ে। হরিনাথের ভাববার অবসর নেই, বললেন চলো চলো। আবার যাত্রা আরও একটু জোরে, তারপর ফের খাট নামাতে হলো। এই যে চতুর্থ বাহক এসে হাজির হলো, সেই কাল কালো ব্যাপার। এরা কি মহেশকে বইবার জন্যই তিন প্রহর রাত্রে পথে বেরিয়েছে? হরিনাথের আশ্চর্য আশ্চর্য হবার শক্তিও নেই। বললেন, ওঠাও খাট, চলো জলদি। চারজন অচেনা বাহককে কাঁধে মহেশের খাট চলেছে, পেছনে হরিনাথ আর বৈতরণী সমিতির তিনজন। এইবার গতি বেড়েছে, খাট হনহন করে চলছে। হরিনাথ আর তার সঙ্গীদের ছুটতে হলো। আরে এত তাড়াতাড়ি কেন, একটু আস্তে চলো। কেউ বা কথা শুনে ছুটে ছুটে, আরে কোথায় নিয়ে যাচ্ছ, থামো থামো, বিজন স্ট্রিট ছাড়িয়ে গেলে যে। লোকগুলো কি শুনতে পায় না? ওহে পাকরাশি, থামাও না ওদের। কোথায় পাকরাশি? তিনি বিচক্ষণ লোক, ব্যাপারটা বুঝে টাকার মায়া ত্যাগ করে সদল বলে পালিয়েছে। মহেশের খাট তখন তীর বেগে ছুটছে। হরিনাথ পাগলের মতন পিছু পিছু দৌড়াচ্ছে। কর্নওয়ালিস স্ট্রিট, গোলদিঘি, বউবাজারের মোড় সব পার হয়ে গেল। কুয়াশা ভেদ করে সামনের সমস্ত পথ ছুটে ফুটে উঠছে। এ পথের কি শেষ নেই? রাস্তা কি উপরে উঠছে না নিচে নামছে? এ কি আলো না অন্ধকার? দূরে ও কি দেখা যাচ্ছে? সমুদ্রের ঢেউ না চোখের ভুল? হরিনাথ ছুটতে ছুটতে নিরন্তর চিৎকার করছে, থামো থামো। ও কি খাটের উপর উঠছে বসছে কে? মহেশ? মহেশই তো। কি ভয়ানক! দাঁড়িয়েছে ছুটন্ত খাটের উপর খাড়া হয়ে দাঁড়িয়েছে। পিছন ফিরে লেকচার ভঙ্গিতে হাত নেড়ে কি বলছে ও। দূর দূরান্ত থেকে মহেশের গলার আওয়াজ এলো, হরিনাথ, ও হরিনাথ। কি, এই যে আমি। ও হরিনাথ, আছে আছে, সব আছে, সব সত্যি। মহেশের খাট অগোচর হয়ে এলো। তখনও তীর ক্ষীণস্বরে শোনা যাচ্ছে, আছে আছে। হরিনাথ মূর্ছিত হয়ে পড়লেন। পরদিন সকালে ওয়ারলি স্ট্রিটের পুলিশ তাকে দেখতে পেয়ে মাতাল ভেবে চালান দিলে। তার স্ত্রী খবর পেয়ে বহু কষ্টে তাকে উদ্ধার করলেন। বংশলোচনবাবু জিজ্ঞাসা করলেন, গয়স্থ পিণ্ডি দেওয়া হয়েছিল কি? শুধু গয়ায় পিণ্ডি দান গেয়েও সমস্ত দেওয়া হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। পিণ্ডি ছিটকে ফিরে এলে? তার মানে? মানে মহেশ পিণ্ডি নিলেন না, কিংবা তাকে নিতে দিলে না। আশ্চর্য! মহেশ মিত্রের টাকাটা সে ইউনিভার্সিটিতে গচ্ছিতই আছে, কিছু কাজে কিছুই হয়নি। ভূতের বিপক্ষে প্রবন্ধ লিখতে কোনো ছাত্রের সাহস নেই। এখন সেই টাকা সুদে আসলে প্রায় পঁচিশ হাজার টাকা হয়েছে। একবার সেনেটে প্রস্তাব উঠে টাকাটা প্রায় প্রত্ন বিভাগের জন্য খরচ হোক, কিন্তু ছাদের উপর এমন ধূপধাপ শব্দ শুরু হলো যে সবাই ভয় পালালে। সেই থেকে মহেশ ফান্ডের নাম কেউ করে না। শেষ হলো আমাদের গল্প, রাজশেখর বসুর লেখা মহেশের মহাযাত্রা।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।